আসসালামু আলাইকুম। তোমাদের অনেক খুশি সংবাদ নিয়ে হাজির হলাম প্রিয় ভাতাভোগীদের। সকল প্রতিবন্ধী, বয়স্ক এবং বিধবা ভাতাভোগীদের জন্য সুখবর নিয়ে এলাম। আমি ইতিমধ্যেই জানতে পেরেছি যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা এবং টাকা দেওয়া শুরু হয়েছে এবং পর্যায়ক্রমে প্রতিবন্ধী ভাতার টাকাও কিছুদিনের মধ্যে দেওয়া শুরু হয়ে যাবে। তাই আপনারা মোবাইলটা সবসময় অন করে রাখবেন, আপনাদের ভাতার টাকা যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারে। বয়স্ক ভাতার টাকা, বিধবা ভাতার টাকা এবং প্রতিবন্ধী ভাতার টাকাও দেওয়া শুরু হবে পরে। এবং এখন বয়স্ক এবং বিধবা ভাতার টাকা দিচ্ছে এবং সাথে সাথে প্রতিবন্ধী ভাতার টাকাটাও দেওয়া শুরু হয়ে যাবে। আপনারা আপনাদের সিমটি, যে সিমে টাকা আসে সেই নাম্বারটি মোবাইলে অন করে রাখবেন, তাহলে আপনাদের টাকা মোবাইলে ঢুকে যাবে। আপনাদের কত টাকা করে পাবেন সেটা আমি নিশ্চিত করতে চাই। একজন বয়স্ক ভাতাভোগী নতুন যারা আছেন তারা 4 কিস্তি টাকা একসাথে পাবেন, অথবা 1800 করে 4 দিয়ে গুণন করলে 7200 টাকা পাবেন। এবং বিধবা ভাতাভোগীরা নতুন যারা আছেন 4 কিস্তির টাকা একসাথে পাবেন, যারা আগে কখনো টাকা পাননি 1650 করে 6600 টাকা একসাথে পাবেন। এবং প্রতিবন্ধী ভাতাভোগী যারা আসেন 4 কিস্তির টাকা একসাথে পাবেন, যারা আগে কখনো পাননি তারা পাবেন 10,200 টাকা, 2550 গুণন 4 10,200 টাকা তারা পাবেন খরচ সহ, খরচ দিয়ে দেওয়া হবে। এবং আপনাদের ফোনটি সবসময় অন রাখবেন এবং আশেপাশে জিজ্ঞেস করে দেখবেন তারা বাড়ির পাশে লোকজন টাকা পেয়েছে কিনা। এবং ভাতা টাকা কিন্তু ঢুকতে শুরু হয়েছে, এটা সত্য। আপনারা ব্যালেন্স চেক করে দেখবেন যে আপনাদের টাকাটি এসেছে কি না। যদি আপনাদের টাকাটি চলে আসে তাহলে আমাদেরকে নিচে কমেন্ট করে জানাবেন যে আমরা এই জেলা থেকে টাকা পেয়েছি, আমাদের পোস্ট করে জানাবেন আমাদের চ্যানেলে। এবং আপনাদের জন্য এটাই একটা সুখবর ছিল যে আপনাদের ভাতার টাকা সকল প্রকার বয়স্ক ভাতা, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা দেওয়া কিন্তু শুরু হয়েছে। আপনারা অপেক্ষা করুন, সবাই ধীরে ধীরে সকল জেলায় টাকা পেয়ে যাবেন। এবং যারা টাকা পাবেন তারা আমাদেরকে জানিয়ে যাবেন যে আমরা এই জেলা থেকে টাকা পেয়েছি, কমেন্ট করে জানিয়ে যাবেন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিবেন। আপনাদের বাড়ির সকল প্রতিবন্ধী এবং বয়স্ক এবং বিধবা ভাতাভোগীদের বিষয়টি দেখার সুযোগ করে দিবেন যে ভাতার টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো এই পর্যন্তই, আর বেশি কথা না বলে আমি আজকের মতোই আমার আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ বলে আমাদের এই ENTERTAINMENT ASHIK BANGLA চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।